টাইটানদের রণক্ষেত্র ক্রিকেটীয় মহাযজ্ঞ এশিয়া কাপ শুধু একটি ক্রিকেটের টুর্নামেন্ট নয়, এটি মহাদেশীয় শ্রেষ্ঠত্বের এক কঠিন পরীক্ষা, যেখানে ভারত, পাকিস্তান, শ্রীলঙ্কা, বাংলাদেশ এবং অন্যান্য দেশগুলো কেবল একটি ট্রফির জন্য নয়, বরং নিজেদের ক্রিকেটীয় পরাশক্তি হিসেবে প্রতিষ্ঠা করার জন্য লড়াই করে। প্রতি দুই বছর অন্তর অন্তর এই টুর্নামেন্ট বিশ্ব ক্রিকেটে এক বিশেষ স্থান দখল করে নেয়, কারণ এটি কেবল একটি আঞ্চলিক লড়াইয়ের মঞ্চ নয়, বরং বিশ্বকাপের মতো বৈশ্বিক প্রতিযোগিতার আগে দলগুলোর শক্তির একটি গুরুত্বপূর্ণ পরীক্ষা। এই মহাযজ্ঞের ফাইনালগুলো বহুবার ক্রিকেট প্রেমীদের হৃদয়ে উত্তেজনা, আনন্দ এবং একই সাথে তীব্র বেদনা স্মৃতি এঁকে দিয়েছে। ক্রিকেটারদের ব্যক্তিগত বীরত্ব, দলগত কৌশল এবং স্নায়ুচাপ সবকিছুতেই এখানে চূড়ান্ত পরীক্ষা দেয়। এই প্রতিবেদন সেই সব ঐতিহাসিক জয়, অমর ফাইনাল এবং হৃদয় বিদারক পরাজয়ের গল্প নিয়ে রচিত, যা এশিয়া কাপকে আজকের এই মর্যাদাপূর্ণ অবস্থানে এনেছে। এশিয়া কাপের রাজনৈতিক ও ভৌগোলিক সংবেদনশীলতা, বিশেষ করে ভারত পাকিস্তান ম্যাচের উচ্চ ভোল্টেজের উত্তেজনা, একে অন্য যে কোনো আঞ্চলিক টুর্নামেন্টের চেয়ে ভিন্ন মাত্রা দিয়েছে। টুর্নামেন্টের ফলাফল অনেক সময় সংশ্লিষ্ট দলগুলোর আসন্ন বিশ্বকাপের প্রস্তুতির একটি ইঙ্গিত দেয়, যা এর গুরুত্বকে আরও বাড়িয়ে তোলে। তাই এর ইতিহাস বিশ্লেষণ করলে কেবল পরিসংখ্যান নয়, বরং ক্রিকেটীয় কূটনীতি, দলগত বিবর্তন এবং ক্রিকেটারদের মানসিক দৃঢ়তার এক বৃহত্তর চিত্র পাওয়া যায়। এশিয়া কাপের ইতিহাসে শিরোপার লড়াই মূলত ভারত ও শ্রীলঙ্কার মধ্যে সীমাবদ্ধ থেকেছে। ভারত রেকর্ড সংখ্যক আটবার এই শিরোপা জিতেছে, যা তাদের মহাদেশীয় ক্রিকেটে আধিপত্যের এক প্রমাণ। অন্যদিকে শ্রীলঙ্কা ছয়বার চ্যাম্পিয়ন হয়ে নিজেদের লড়াকু মানসিকতা এবং ধারাবাহিকতার প্রমাণ দিয়ে। পাকিস্তানের ঝুলিতে রয়েছে দুটি শিরোপা, যা তাদের ক্রিকেটীয় ঐতিহ্যের তুলনার সংখ্যায় কম হলেও তাদের বিজয়গুলো ছিল স্মরণীয়। এই তিনটি দল ছাড়া অন্য কোনো দল এখন পর্যন্ত শিরোপার স্বাদ পায়নি। বাংলাদেশ তিনবার ফাইনালে উঠলেও এখন পর্যন্ত শিরোপা জিততে পারেনি, যা তাদের ক্রিকেট প্রেমীদের মধ্যে এক ধরনের আক্ষেপের জন্ম দিয়েছে। প্রথম দিকে টুর্নামেন্টগুলোতে ভারত ও শ্রীলঙ্কা তাদের আধিপত্য দেখিয়েছে রাউন্ড রবিন এবং লিগভিত্তিক ফরম্যাটেই, যেখানে ফাইনালের সুযোগ ছিল সীমিত। তাদের এই ধারাবাহিকতা প্রমাণ করে যে টুর্নামেন্টের শুরু থেকেই এই দুটি দল ছিল মহাদেশীয় ক্রিকেটের চালিকা শক্তি। এই দলগুলোর সাফল্য মূলত দীর্ঘকাল ধরে আন্তর্জাতিক ক্রিকেটে তাদের শীর্ষস্থানীয় অবস্থানের উপর নির্ভরশীল। তাদের খেলোয়াড়দের মান, ক্রিকেটীয় কাঠামো এবং বোর্ডের আর্থিক সক্ষমতা তুলনামূলকভাবে শক্তিশালী, যা তাদের ধারাবাহিক সাফল্যের পেছনের একটি বড় কারণ। ভারতের অপ্রতিরোধ্য আধিপত্য। উনিশশো চুরাশি সালে সুনীল গাভাস্কারের নেতৃত্বে এশিয়া কাপের প্রথম শিরোপা জিতে ভারত তাদের জয়যাত্রা শুরু করে। এরপর মুহাম্মদ আজারউদ্দিন উনিশশো নব্বই, একানব্বই ও উনিশশো পঁচানব্বই এবং উনিশশো আটাশি সালে দিলীপ বেঙ্গসরকারের মতো অধিনায়কদের হাত ধরে নব্বইয়ের দশকে ভারতের দাপট বজায় থাকে। দীর্ঘ বিরতির পর দুই হাজার দশ ও দুই হাজার ষোলো সালে মহেন্দ্র সিং ধোনির মতো ঠান্ডা মাথার এবং দুই হাজার আঠারো ও দুই হাজার তেইশ সালে রোহিত শর্মার মতো আগ্রাসী অধিনায়কদের অধীনে ভারত আধুনিক যুগেও তাদের আধিপত্য পুনরুদ্ধার করে। ভারতের সাফল্য মূলত তাদের ধারাবাহিক অধিনায়কত্বের উপর নির্ভরশীল ছিল। মহেন্দ্র সিং ধোনি এবং রোহিত শর্মার মতো অধিনায়কত্বের অধীনে ভারত একাধিক শিরোপা জিতেছে, যা প্রমাণ করে যে এই টুর্নামেন্টের নেতৃত্ব কতটা গুরুত্বপূর্ণ। ভারত প্রথম দিকের ফাইনালের জয়গুলো উনিশশো আটাশি, উনিশশো নব্বই, উনিশশো একানব্বই, পঁচানব্বই ছিল শ্রীলঙ্কার বিপক্ষে, যা এই দুটি দলের মধ্যে একটি তীব্র প্রতিদ্বন্দ্বিতার জন্ম দেয়। এই ফাইনালগুলো তাদের পরবর্তীতে দৌড়াতে ভিত্তি স্থাপন করে, যা এশিয়া কাপের ইতিহাসকে আরও আকর্ষণীয় করে তুলেছে। শ্রীলঙ্কার প্রতিরোধ। শ্রীলঙ্কা ছয়টি শিরোপা উনিশশো ছিয়াশি, উনিশশো সাতানব্বই, দুই হাজার চার, দুই হাজার আট, দুই হাজার চোদ্দ ও দুই হাজার বাইশ সালে জিতেছে, যা প্রমাণ করে যে তারা মহাদেশীয় ক্রিকেটের একটি পরাশক্তি হিসেবে নিজেদের স্থান ধরে রেখেছে। উনিশশো ছিয়াশি সালে দিলীপ মেন্ডিসের নেতৃত্বে প্রথম শিরোপা জয়ের পর অর্জুন রণতুঙ্গা, মারভান আতাপাত্তু, মাহেলা জয়বর্ধনে, অ্যাঞ্জেলো ম্যাথুস এবং দাসুন শানাকার মতো অধিনায়কত্বের হাত ধরে তাদের সাফল্য এসেছে। শ্রীলঙ্কার সাফল্য বিশ্লেষণ করলে দেখা যায় তাদের ঘরের মাঠে আয়োজিত এশিয়া কাপগুলোতে তারা অপ্রতিরোধ্য হয়ে ওঠে। উনিশশো ছিয়াশি, উনিশশো সাতানব্বই এবং দুই হাজার চার সালে নিজ দেশে আয়োজিত এশিয়া কাপের ফাইনালে উঠে তারা তিনবারই চ্যাম্পিয়ন হয়েছিল। এটি প্রমাণ করে যে ঘরের মাঠের সুবিধা তাদের সাফল্যের পেছনের একটি বড় নিয়ামক ছিল। তাদের স্পিন বোলাররা যেমন মুত্তিয়া মুরালীধরন এবং অজন্তা মেন্ডিস তাদের বিজয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। দুই হাজার আট সালের ফাইনালে অজন্তা মেন্ডিস ছয় উইকেটের স্পেলে ভারতকে মাত্র একশো তিয়াত্তর রানে অল আউট করে দেয় এবং শ্রীলঙ্কা একশো রানের বিশাল ব্যবধানে জয়লাভ করে। টাইটান্সদের দৌড় ফাইনালের ইতিহাস। এশিয়া কাপের ইতিহাসে ভারত ও শ্রীলঙ্কা মোট আটবার ফাইনালে মুখোমুখি হয়েছে। এই ফাইনালগুলো ছিল টুর্নামেন্টের সবচেয়ে উত্তেজনাপূর্ণ মুহূর্তগুলোর মধ্যে অন্যতম, যেখানে ভারত পাঁচবার এবং শ্রীলঙ্কা তিনবার জয় হয়েছে। এই ফাইনালগুলোর ফলাফল একটি দোলক প্রবণতা দেখায়, যেখানে এক দল জেতার পর পরের বার অন্য দল প্রতিশোধ নেয়। এটি কেবল পরিসংখ্যানের বাইরে গিয়ে একটি আবেগময় গল্প তৈরি করে, যা এই দুই দলের মধ্যে চির প্রতিদ্বন্দ্বিতার গভীরতা প্রমাণ করে। পাকিস্তানের বিজয়গাথা। পাকিস্তান এশিয়া কাপের ইতিহাসে দুইবার শিরোপা জিতেছে। দুই হাজার সালে মঈন খানের নেতৃত্বে তারা শিরোপা জিতে এবং দুই হাজার বারো সালে মিসবাউল হকের নেতৃত্বে তারা শিরোপা পুনরুদ্ধার করে। ভারত ও শ্রীলঙ্কার তুলনায় পাকিস্তানের জয়ের সংখ্যা কম হলেও তাদের বিজয়গুলো ছিল স্মরণীয়। বিশেষ করে দুই হাজার বারো সালে ফাইনালটি ছিল পাকিস্তানের জন্য একটি কঠিন লড়াই, যেখানে তারা দুই রানে বাংলাদেশকে পরাজিত করে। এশিয়া কাপের ইতিহাস কেবল শিরোপার সংখ্যা দিয়ে পরিমাপ করা যায় না, এটি ভারত শ্রীলঙ্কার আধিপত্যের গল্প, পাকিস্তানের ক্ষণিকের বিজয়ের ইতিহাস এবং বাংলাদেশের নিরন্তর লড়াইয়ের এক সমৃদ্ধ উপাখ্যান। এটি এমন একটি মঞ্চ যেখানে ব্যক্তিগত নৈপুণ্য এবং দলগত প্রচেষ্টা সমানভাবে গুরুত্বপূর্ণ। ফরম্যাট এবং ভেন্যু পরিবর্তিত হলেও এশিয়া কাপের মূল প্রতিদ্বন্দ্বিতা এবং মহাদেশীয় শ্রেষ্ঠত্বের আকাঙ্ক্ষা সবসময় অপরিবর্তিত থাকে। এই টুর্নামেন্টটি মহাদেশীয় ক্রিকেটের একটি প্রতিচ্ছবি। এটি দলগুলোর বিবর্তন, ক্রিকেটারদের মানসিক দৃঢ়তা এবং রাজনৈতিক প্রেক্ষাপটের প্রভাবকে তুলে ধরে। এশিয়া কাপ শুধু একটি ক্রীড়া ইভেন্ট নয়, বরং এটি এমন একটি প্ল্যাটফর্ম যা মহাদেশীয় ক্রিকেটারদের ঐতিহ্য, প্রতিদ্বন্দ্বিতা এবং আবেগপূর্ণ মুহূর্তগুলোকে একত্রিত করে। এর প্রতিটি ফাইনাল, প্রতিটি ব্যক্তিগত পারফরমেন্স এবং প্রতিটি স্বপ্নভঙ্গের গল্প এশিয়া কাপের এক অবিস্মরণীয় এবং স্থায়ী উত্তরাধিকার প্রদান করেছে। তো এখানে শেষ করছে আজকের এই ভিডিও। ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানান। ভিডিওটিতে একটি লাইক দিন এবং বন্ধু ও পরিবারের সাথে শেয়ার করুন। আর আমাদের Sport Information ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।